ওমরা হজ করলেন bachelor point দিয়ে পরিচিতি পাওয়া ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী লামিমা লাম। কিছুদিন আগেই ওমরা করার জন্য মক্কার উদ্দেশ্যে পাড়ি জমান এই অভিনেত্রী। বুধবার ছয় আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে মক্কার সামনে হিজাব পরিহিত দুইটি ছবি পোস্ট করে জানালেন তিনি ওমরা সম্পন্ন করেছেন। সেই পোস্টে লামিমা লাম লেখেন, আলহামদুলিল্লাহ, আমার প্রথম ওমরা সম্পন্ন। লামিমার সেই পোস্টে অনেকেই অভিনন্দন জানিয়েছেন। সেখানে মন্তব্য করেছেন bachelor point পরিচালক কাজল আরেফিন অমিয়। তিনি লেখেন, মাশাআল্লাহ। অভিনেত্রী লামিমা লাম ব্যাচেলার পয়েন্টে অভিনয় করে রাতারাতি দর্শক প্রিয়তা পান তিনি। পাঁচ বছর আগে ব্যাচেলার পয়েন্টে সিজন থ্রি দিয়ে অভিনয়ের ক্যারিয়ার শুরু করেন লামিমা লাম। বিশেষ করে অভিনেতা শিমুলের সঙ্গে জুটি বেঁধে কাজ করাটা দর্শক বেশ উপভোগ করেছেন। এরপর এই নির্মাতার হাত ধরেই একে একে বিভিন্ন সিরিজে কাজ শুরু করেন লামিমা লাম। অল্প কয়েক বছরের ক্যারিয়ারে নাটক ও ওয়েব ফিল্মে কাজ করেছেন লামিমা লাম। তার মধ্যে উল্লেখযোগ্য হল bachelor point, ঠান্ডা, আমাদের ডিভোর্স, এক্স যখন নার্স, গুডবাজ, লতা অডিও ইত্যাদি। এছাড়া অসময়, হোটেল রিল্যাক্স, ফিমেল দুই, দই সহ কিছু ওটিটি কন্টেন্টে অভিনয় করেছেন তিনি। নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানায় তার গ্রামের বাড়ি, তবে লামিমার জন্ম ও বেড়ে ওঠা ঢাকাতেই। দুই হাজার ষোলো সালে এসএসসি ও দুই হাজার আঠারো সালে এইচএসসি সম্পন্ন করেছেন তিনি। বর্তমানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিবিএতে পড়াশোনা করছেন। দুই হাজার সতেরো সাল থেকে মিডিয়াতে কাজ শুরু করেন তিনি। সে সময় মডেলিং ও টিভিসিতে কাজ করেছেন। অভিনয়ে তার অভিষেক হয় ব্যাচেলার পয়েন্টের তৃতীয় সিজনের মধ্য দিয়ে। বর্তমানে নিয়মিত নাটকে অভিনয় করেছেন তিনি।